বার্ষিক পরীক্ষার আগের রাতে প্রশ্ন ও বোর্ড থেকে বার্ষিক পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সে বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। সুপ্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা নিয়ে একটি ভুল ধারণা সৃষ্টি হয়েছে যেটা প্রত্যেকেরই জানা উচিত। তোমরা অনেকেই অনেক সময় বিভিন্ন কমেন্ট করো, সেগুলো আমি দেখি, বাট সবার কমেন্টে রিপ্লাই করার মতো সুযোগ হয় না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রথমত, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বোর্ড থেকে কোনো প্রশ্ন দেওয়া হয়েছে কিনা, এর উত্তর হচ্ছে হ্যাঁ, দেওয়া হয়েছে, তবে সেগুলো হুবহু পরীক্ষায় আসবে না, কারণ বোর্ড থেকেই নিষেধ করে দেওয়া হয়েছে। আচ্ছা, এখন তাহলে ওই প্রশ্নগুলো পড়বো কিনা, এর উত্তর হচ্ছে হ্যাঁ, পড়তে পারো, কারণ এই প্রশ্নের আলোকেই তোমাদের নিজ বিদ্যালয়ের শিক্ষকরা নিজস্ব প্রশ্ন তৈরি করবে। তবে এখান থেকে যে সবগুলো প্রশ্ন হুবহু কমন পাবে এমনটা কিন্তু না। তাহলে এখন তোমাদের প্রশ্ন, স্যার আমাদের কি করা উচিত? উত্তর হচ্ছে তোমাদের শিক্ষকদের দেওয়া সাজেশন বা দাগানো প্রশ্নগুলো তোমাদের পড়া উচিত। আর সেটা যদি সম্ভব না হয় তাহলে আমাদের চ্যানেলে সাজেশনমূলক কিছু ক্লাস রয়েছে এবং বোর্ডের দেওয়া নমুনা প্রশ্নগুলো তুমি অনুশীলন করতে পারো, সেখান থেকেও ইনশাল্লাহ তুমি কমন পাবে। তবে মনে রাখবা, বার্ষিক পরীক্ষার রুটিন সবার একই না, এমনকি প্রশ্নের মধ্যে অনেক পার্থক্য থাকে, কারণ বোর্ডের দেওয়া নমুনা প্রশ্নের আলোকে সবাই আলাদা আলাদা করে প্রশ্ন করবে। এতে করে এক বিদ্যালয়ের প্রশ্ন অন্য বিদ্যালয়ের প্রশ্নের সাথে মিল খুঁজে পাবে না তুমি। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে তোমার মতামত। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। শিক্ষার্থীরা বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাই।